এই ভিডিওতে আমি দেখাচ্ছি ভোর রাতে কিভাবে সেহরির জন্য ডাকছে, দেখেন। আসসালামু আলাইকুম, Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রহমতের মাসটা দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। একটু আগে যে ভিডিওটা দেখলেন সেটা প্রত্যেক দিন রাতে সেহরির সময় এলাকার ছেলেরা আমাদেরকে এভাবেই ডেকে সজাগ করিয়ে দেয়। তো ঘুমিয়ে থাকলে অ্যালার্ম দেওয়া লাগে না, ওদের ডাকেই উঠে যাওয়া যায়। ওরা একটা সুন্দর কাজ করছে, ছোটোবেলা থেকেই দেখে আসছি এভাবে ডাক দিয়ে আমাদের এলাকায় সেহরির জন্য উঠিয়ে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ রোজা শেষের পথে, আল্লাহ খুব ভালোভাবে এই রোজাগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করেছে। কবরবাসী যারা আছে, বাবা মা, দাদা দাদু, নানা নানু, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌসে নসিব করে এবং আমরা যারা আছি তাদেরকে যেন আল্লাহ সবসময় সুস্থতা দান করে। সুস্থতার মতো এত বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। আমার আব্বু সবসময় বলতো, এবং কখনো অসুস্থ হলে সেই জিনিসটা কিন্তু হাড়ে হাড়ে টের পাওয়া যায়। একটা আপু কমেন্টস করেছিল যে কালকে আমি যে কার্ডগুলো বানিয়েছিলাম আমার ছেলের সাথে, সেগুলোর কোনো ভিডিও কেন দেই নাই বা ছবি কেন দেই নাই। তো বই দিয়ে চাপা কার্ডগুলো সকালবেলা উঠে একটু বারান্দায় নিয়ে বসতেই আমার <laughs> লক্ষ্মী সোনা পাখিটা চলে এসেছে। ও এসেই সব কিছু ধরাধরি শুরু করে দিয়েছে আর স্টোনগুলো উঠিয়ে ফেলানোর চেষ্টা করছিল। তো আমি তাড়াতাড়ি একটু ভিডিও করে সেগুলো আবার জায়গায় রেখে দিলাম, কারণ আমার ছেলে যদি উঠে দেখে যে একটাও এদিক ওদিক হয়েছে সে কান্না জুড়ে দিবে। তো আমি দেখো আমি তো অর্ধেক করে চলে গিয়েছিলাম, কিন্তু এসে দেখি যে সে প্রত্যেকটা মিসের জন্য আলাদা আলাদা এক একটা কথা লিখেছে। তো অনেকেই তোমরা আমার ছেলেকে কিভাবে পড়াই বা হাতের লেখা কিভাবে লেখাই এই সম্পর্কে ভিডিও করতে বলো।
উপলক্ষে যে আমার শুধু জামা কাপড় কেনাকাটাই করি সেটা না, বাসাটা নেওয়ার কারণে অনেক জিনিসই ভেঙে গেছে, পুরনো জিনিসগুলো ফেলে দিয়ে আবার নতুন কিছু টুকটাক কিনি। তো সেই ভিডিওটা একদিন করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে নিচ্ছি। আমি অনেক কিছুই কিনেছি, যেমন চা ছেঁকনি থেকে শুরু করে অনেক দিন হয়ে গেলে হয় কি পরিষ্কার করতে করতেও আর নিজের কাছেও একঘেয়েমি লেগে যায়, মনে হয় নতুন কিছু বাসায় আসলে মনটাও ভালো লাগে। পুরনো জিনিস যত্ন করার যেরকম একটা ভালো লাগা আছে, নতুন জিনিস ঘরে ঢোকারও কিন্তু একটা ভালো লাগা আছে। এটাতে কিন্তু মানসিকভাবেও মানুষ অনেক সুস্থ থাকে। যেমন আমি সেদিন দেখছিলাম কলকাতার একটা চ্যানেলে একটা মহিলা তার বিভিন্ন ডিপ্রেশনের কথা বলছিল যে তার হাজব্যান্ডটা মারা গিয়েছে, তার মেনোপজ হয়ে গিয়েছে এবং সে তার ছেলে মেয়েগুলোর Bangladesh এর বাইরে পড়ে। তো এই সময় তার খুব ডিপ্রেশন কাজ করে, সে কি করবে? তো আমি খুব অবাক হয়ে শুনছিলাম অপোজিট যে ডক্টর ছিল সে তাকে বলছিল যে আপনার ঘর বাড়ি, আপনার কি নিজের ফ্ল্যাট? তো উনি বলল যে হ্যাঁ। তো বলল যে ঘর বাড়ির আসবাবপত্রগুলো একটু এদিক ওদিক করবেন, তারপরে ঘরের পর্দাগুলো চেঞ্জ করে দিবেন যদি আপনার সামর্থ্য থাকে, এবং আসবাবপত্রগুলো যেভাবে এতদিন ছিল সেটা থেকে একটু ডিফারেন্ট কিছু করেন, আপনি মানসিকভাবে একটু সুস্থ থাকবেন। এবং জানলাগুলোর পাশেই খাটটা দেওয়ার চেষ্টা করেন বা বসার একটা জায়গা দেওয়ার চেষ্টা করেন যেখানে বসে আপনি আসলে বাতাস বা বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু একটা বড় মেডিসিন, আমরা যারা বুঝি না আমরা রেখে দিতে পারেন, কিন্তু সবসময় সব পুরনো জিনিস যে রেখেই দিতে হবে সেটা না। ঘরে কিন্তু অনেক আসবাবপত্র আছে যেগুলো আসলে অযথাই রেখে দিয়ে ঘর ভরে যাচ্ছে। অনেক থালাবাটি আছে যেগুলো আপনি নতুন কিনছেন কিন্তু পুরনো কোনোটাই ফেলে দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি একটা আলমারির জায়গায় 10টা আলমারি লাগবে। আমার বাসার নিয়ম হচ্ছে যদি তুমি 4টা কাপড় কেনো, অবশ্যই 4টা কাপড় তোমার আলমারি থেকে আরেকজনকে দিয়ে দিতে হবে। যদি কোনো নতুন কিছু তোমার ঘরে ঢুকে তাহলে সেটা থেকে আরও কিছু জিনিস তোমার আরেকজনকে দান করে দিতে হবে। তো আমার মনে হয় এই নিয়মে চললে আপনার জন্যও সুবিধা আর অন্যজনের জন্য তো সুবিধা আছেই। তো শরীরটা আজকে একটু দুর্বল লাগছে, আর বাচ্চাকে নিয়ে আসলে খাওয়া দাওয়া করতেই অর্ধেক এনার্জি চলে যায়। ছেলেটাকে এখন একদমই খেয়াল করতে পারি না। ছোট মেয়েটা হওয়ার পর থেকে ওর স্বাস্থ্যটা একটু ভেঙে গেছে, কারণ ওকে খাওয়াতে গেলেই আমার এত সময় চলে যায় যে ওকে আর খেয়াল করতে পারি না। তো আমি নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটে চলে এসেছি, যেখান থেকে আমি মূলত স্টিলের জিনিসপত্রগুলো কিনি, র্যাক, থালাবাটির র্যাক থেকে শুরু করে সব কিছু এখান থেকেই কিনি। এখান থেকে আমার মনে হয় একটু সস্তা পাওয়া যায়। আর চন্দ্রিমা মার্কেটের দোতলায়ও কিছু দোকান আছে যেখানে একদম পাইকারি আপনি পাবেন সব কিছু। তো এক একটার আসলে এক এক ধরনের দাম, আমার সব দাম মনেও নাই এখন যদি আমি আন্দাজে কোনো। এবং ওরা বলছিল এগুলো সবই ইন্ডিয়া থেকে আনা এবং একদম খোদাই করে লেখা। এই দোকান থেকে এর আগে অনেকবার কিনেছি। তো আমার প্রত্যেকটা দরজার পিছনে এরকম একটা, এটাকে কি বলে, কাপড় চোপড় ঝুলানোর এই জিনিসটা থাকে। তো আমি রান্নাঘরে, আমার ছেলের রুমে, আমার রুমে, আমার হাজব্যান্ডের রুমে সব জায়গায় এরকম একটা রেখে দিয়েছি। আর এই প্লেটটা আমি নিব আমার মেয়ের জন্য।
আমার ছেলেরও একটা আছে, কিন্তু আমার মেয়ের জন্য একটা নিব, কারণ খাওয়াতে খুব সুবিধা হয়। ঝোল জাতীয় খাবার বা ডাল নিলে এটা খুব ভালো হয়, ভাগ ভাগ করে বাচ্চাকে বসে মানে শান্তিতে খাওয়ানো যায়, এক্সট্রা কোনো মানে বাটি নিতে হয় না। তো একটা গ্লাসও নিব। আর এই জিনিসগুলো স্টিলের, প্লাস্টিকের থেকে স্টিল হাজার হাজার গুণ ভালো। অনেকে মেলামাইনে খাওয়ায়, বাট আমি একদম সেটার পক্ষপাতী না, আমি সবসময় স্টিল ব্যবহার করি। আর এই র্যাকটা কিনলাম, এই র্যাকটাও খুব ভালো। এটার দাম নিয়েছে আমার ৫,০০০ না ৫,৫০০, বললামই তো একটু আগে যে আমি দামটা ভুলে গিয়েছি। তো র্যাকটা অনেক ভালো এসএসের। তো এটা নিয়ে একটু দামাদামি চলছিল, আমি একটু ছোট চাচ্ছিলাম, আবার একটু বড় চাচ্ছিলাম। তো দামাদামির এক পর্যায়ে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কেনাকাটা হয়ে গেছে। ঈদের মধ্যে আমি খুব একটা মানে যে নিজের জন্যই কিনতে থাকি সেটা না, আমার ঘরের প্রয়োজনীয় কিছু জিনিসও আমি কিনি, আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে ঘর সাজাতেও ভালো লাগে। তো এই যে একটা ফার নিব ভাবছিলাম, কিন্তু এত দাম, দামাদামি করে আমার মনে হচ্ছিল যে আসলে আমি নিতে পারবো কিনা, কিন্তু একটা পর্যায়ে দামাদামি করে আমি নিয়ে ফেললাম। একটু প্রাইস বেশি নিলেও ৪,৫০০ ৫,০০০-এর নিচে বড় কোনো ফার পাওয়াই যাচ্ছিল না। তো আমার আসলে মূলত দরকার ছিল একটা হোয়াইট কালারের, যেটা আসলে আমার সোফার সাথে যাবে, তো সেটাও আমি কিনে নিলাম। তো এখন নিজের জন্য একটু যত্নবান হওয়ার দরকার, আর যেহেতু কয়েকটা দিন আছে ঈদের, তো আমি কি করলাম একটু পার্লারে চলে গেলাম আমার নিজের ছোটোখাটো একটু যত্ন নেওয়ার জন্য, চুলটাকে একটু ছোট করার জন্য। তো আলহামদুলিল্লাহ এইটা করেই আজকে সারাদিন চলে গেল। তো সবাই ভালো থাকবেন যারা এতক্ষণ আমার বকবকানি শুনলেন। যদি কোনো কারণে আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটার পাশে থাকতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার সাথে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সামনে নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।